ওয়ান টু, ও মোবাইল আর ওইদিকে নেওয়া লাগবে, মানে মোবাইল এবং ওইদিকে মুভমেন্টটা ওইদিকে, ঠিক আছে? যে আপনি মোবাইল টিপে টিপে রান্না করতেছেন নাকি কেমন? মোবাইল মানে মোবাইল টিপে রান্না করতেছেন, এই থিমটা কোত্থেকে, এটা কিভাবে বোঝানো যায়?
স্মার্ট, এটা যে স্মার্ট।
হ্যাঁ না, মানে মোবাইল যে এমনিতেও তো মোবাইল
আপনি প্রশ্ন তো আপনি
আচ্ছা, ইয়ে করেন না, আপনি যে মোবাইলের কথা বলছেন যে মনে যে আপনি সামনে
ওইটা কি তুমি বলো যে আপু আপনি এখানে মানে রান্না করতেছেন আর ফোন হাতে আপনার নাকি?
না না যে মাংস আছে না সাথে, আপনি এখানে মাংস এই দেখতেছি, মাংস দেখা যাচ্ছে, আবার ফোনও হাতে হাতে ফোন।
আবার হাতে ফোন, আবার দাঁড়ায় আছে রান্না করতেছেন, এরকম কিছু একটা বলো।
এরকম মানে অ্যাট্রাকটিভ একটা কিছু লাগবে।
হুম, না কি করতেছেন? পয়সা রান্না করছেন, রান্না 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 কোথায় করতেছেন, কিভাবে করতেছেন?
নাকি?
না না না, এটা হয় না। এই যে ধরেন, এই যে আমি পাইছি থিম, আপনি ওইদিকে, আপনার লুক ওইদিকে থাকেন, নিচে হয়ে ওইদিকে থাকেন, এখানে মোবাইল টিপতেছেন আর এখানে দেখতেছেন। আমি বলছি, আপু কি দেখতেছেন, মোবাইল টিপে না কি দেখেন?
যে
আপনি বলবেন, আরে ভাই এই যে টেম্পারেচার কমাচ্ছি। তাহলে যে তো ওখানে তো টিপাটিপি হচ্ছে না। তখন আপনি বলবেন যে না, এইখানে চাপাচাপি করতে হবে না, আপনি টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য এই যে, তখন এটার মধ্যে স্মার্টে নিয়ে এসে বলবেন।
স্মার্টফোন।
আপনার লোক ওইদিকেই থাকবে। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। আপু কি করছেন আপনি?
এই তো ভাইয়া টেম্পারেচার কমাচ্ছি,
আচ্ছা, টেম্পারেচার কমাচ্ছেন, এটা কিভাবে কমাচ্ছেন আপনি?
এটা ফোনের মাধ্যমে কমাচ্ছি।
আচ্ছা, ফোনের মাধ্যমে।
হ্যাঁ
আচ্ছা, ফোনের মাধ্যমে এটা আবার কিভাবে কমানো যায়?
জি ভাইয়া, এটা ফোনের মাধ্যমে করা যায়।
আচ্ছা, ফোনে হয় না, আমাদের এই স্ক্রিপ্ট হয় নাই, স্ক্রিপ্ট চেঞ্জ করে দেবো একটু।
এটা হচ্ছে আপনার
কারণ হলো প্রথম যে এই যে লোক এখান থেকে মোবাইল দেখা যাইতেছে না,
এটা আরেকটু আগে আসেন এদিক প্রয়োজনে।
না এখান থেকে মোবাইল দেখা যাইতেছে না। আপনি আবার
মোবাইল
তাহলে
লাইভ দিচ্ছেন নাকি?
না, আমি ভিডিও করতেছি না।
বাইরে এখান থেকে যাও, এ পাশে যাও।
মানে এমন মুভমেন্টে দেয়া লাগবে যে আপনি মোবাইল দিয়ে রান্না করতেছেন, এটাই বুঝাইতে হবে। প্রথম থিমটাই এটা, যে মোবাইলের মাধ্যমে আপনি ওখানে রান্না করতেছেন। আর নাহলে আমি শুরু করবো না, আমি ওয়ান টু থ্রি দিব, আপনি শুরু করবেন যে ভাই আজকে মোবাইলের মাধ্যমে আমি রান্না করবো, ঠিক আছে? এটাই, এই জায়গায় মানুষ আকর্ষিত হবো, মোবাইলে কিভাবে রান্না করবো, যে আমি আজকে মোবাইলের মাধ্যমে রান্না করব, ঠিক আছে? তাহলে এটাই, আপনি এদিক তাকাই বলবেন। হ্যাঁ, আমি যখন থ্রি বলবো তখন বলবেন যে ভাই আজকে আমি মোবাইলের মাধ্যমে রান্না করবো। Ready, one two three.
ভাই আমি আজকে মোবাইলের মাধ্যমে রান্না করব।
মোবাইলের মাধ্যমে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ এটা সম্ভব।
আচ্ছা দেখি আমরা।
এই দেখেন আমার হাতে আছে একটা স্মার্টফোন, সামনে আছে একটা স্মার্ট ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে সম্ভব, সত্যি সম্ভব।
সত্যিই কি মোবাইলের মাধ্যমে রান্না করা যাবে?
আমি অলরেডি এটার ভিতরে একটা এক পিস চিকেন দিয়ে দিয়েছি ফ্রাই হওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এই দেখেন আমার ফোনটার ভিতরে সব দেখা যাচ্ছে। আপনার চিকেন ফ্রাই কোন ধরনের ফ্রাই খাবেন সব সিস্টেম দেওয়া আছে, এগ খাবেন এগও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, সব, আচ্ছা কাজ করবে তো আপু?
এই দেখেন চিকেন ফ্রাই খাচ্ছি, এই দেখেন অবশ্যই কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
এই দেখেন, এই দেখেন টেম্পারেচার,
আচ্ছা, টেম্পারেচার দেওয়া আছে, এখানে কমানো বাড়ানো যাবে।
এই টেম্পারেচার দেওয়া আছে, এখানে টাইম দেওয়া আছে, দুইটাই কমানো বাড়ানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি স্টার্টে ক্লিক করলে হবে?
হ্যাঁ এটার ভেতর আপনি দিয়ে তারপর হচ্ছে স্টার্ট ক্লিক করে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, স্টার্ট ক্লিক করলে হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস। আচ্ছা দেখি আপা ভিতরে কি দিছেন।
ভিতরে ভিতরে হ্যাঁ দেখেন অলরেডি হয়েছে।
ওয়াও, আপনি তো ভিতরে মানে একটা মুরগির পিস দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ অলরেডি হয়ে গেছে কিন্তু অনেকটাই।
আচ্ছা, এখন আবার অফ করে আবার চালু করে দেখান তো।
হ্যাঁ দেখেন
আমরা আজব একটা ডিভাইস আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্মার্ট ডিভাইস, যেটা মোবাইলের সাহায্যে নাকি রান্না করা যায়, এরকম একটা ডিভাইস আজকে আমরা দেখাবো। আচ্ছা, এই যে এখন দিয়ে দিলে, এখন এইখানে আপনার সতেরো, এটা কি টেম্পারেচার না টাইম শো করতেছে?
এর টাইম শো করতেছে।
টাইম শো করতেছে, মানে সতেরো মিনিট পরে কি এটা অফ হয়ে যাবে?
হ্যাঁ,
সতেরো মিনিট পরে অফ হয়ে যাবে, মানে রান্না শেষ হলে অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা, কোনো কিছু করতে হবে না। আর এটা আপনার এই যে বাটন যে দেওয়া আছে ওইখানে চাপ দিয়ে কি এটা আপনার কাজ করা যাবে না?
অবশ্যই কাজ করা যাবে
মানে এটা সিস্টেমটা কি অ্যানালগ এবং ডিজিটাল দুইটাই?
দুইটাই। হ্যাঁ, আপনি অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবেন, আপনি এই যে এখানে যে অ্যানালগ বাটনগুলো আছে এগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা দেখেন, দুইটা অপশনে কিন্তু আপনারা এই ডিভাইসটা ইউজ করতে পারবেন। এটাতে কি কি করা যাবে?
এগুলোর ভিতর হচ্ছে আপনি সমস্ত ধরনের ফ্রাই, আপনার মনে হচ্ছে আপনার বাচ্চা এখন চিকেন ফ্রাই খাবে, চিকেন ফ্রাই করতে পারবেন। আপনার মনে হচ্ছে আপনি ফ্রেঞ্চ ফ্রাই খাবেন, আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। সব ধরনের আইটেম আপনি করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা, তো আমরা আজকে চিকেন ফ্রাইডে ওখানে দিয়ে দিই, দেখি কতক্ষণে হয়।
এই দেখেন আমি আপনাকে অলরেডি একটা দিছি, আইটা দিয়ে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা, আপনি তো অফ করে টান দিলেন না, সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমি যে এখানে টান দিছি, এই দেখেন অটোমেটিক টাইমটা কমে গেছে।
হ্যাঁ, টাইম কমে গেছে ষোলো মিনিট।
আবার যখন হচ্ছে এই দেখেন আমি এক পিস দিয়ে দেখাচ্ছি আপনাকে, এই যে এক পিস দিচ্ছি আমি,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দিচ্ছি, অটো আবার দেখেন চলে চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে, কোনো কিছু লাগবে না।
মানে কোনো বাটন টাটন কোনো কিচ্ছু চাপ দিতে হবে না।
এই যে ষোলো মিনিট, আপনার যে ষোলো মিনিট দেখাচ্ছে না, অটোই হচ্ছে ষোলো মিনিট পরে থামিয়ে যাবে, আপনার মাংস হয়ে যাবে, এটা মাংস হয়ে যাবে, আপনার টাইম হয়ে থাকবে, কোনো ইয়ে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু ডিভাইসের ভিতরে ওয়াইফাই একটা সিগন্যালও দেখাচ্ছে, তার মানে এটা মোবাইলের সাথে কানেক্টেড অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, মোবাইলের সাথে কানেক্টেড অনেক সুন্দর একটা ডিভাইস আজকে দেখাইলাম। আর এগুলা সবই আমরা দেখাবো। হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই কি এই ডিভাইসই হবে?
অবশ্যই হবে। আপনাকে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনি যতটুকু তাড়াতাড়ি খেতে চাচ্ছেন
কতক্ষণ সময় লাগবে? আচ্ছা, এর ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে কিছু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিই। এই ডিভাইসটার কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
অবশ্যই থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, তো এটাতে আপনার ভাত তরকারি কিভাবে রান্না করা যায়?
ভাত রান্না করা যাবে না ভাই, ভাত বা ঝোল জাতীয় কোনো তরকারি রান্না করা যাবে না। আপনি ফ্রেঞ্চ করতে পারবেন, আপনি হচ্ছে মাংস ফ্রাই করে খেতে পারবেন, আপনি আলু ফ্রাই করে খেতে পারবেন, হ্যাঁ ফিশ ফ্রাই করতে পারবেন, বা আপনার মনে হচ্ছে করলা ভাজি খাবেন সেটাও করতে পারবেন।
ফিশ ফ্রাই করতে পারবেন, করলা ভাজিও খাওয়া যাবে।
করলা ভাজি করা যাবে, কিন্তু হচ্ছে ভাতটা রান্না করা যাবে না, ঝোল জাতীয় কোনো তরকারি রান্না করা যাবে না।
তাহলে তো আচ্ছা, এই ডিভাইসটার কাজই হচ্ছে আপনার এয়ার ফায়ার, মানে বাতাসের সাহায্যে রান্না। আর এটাতে কি তেল লাগে নাকি পর্যাপ্ত?
না, তেল লাগে না, তেল লাগে না, কোন তেল লাগবে না।
তেল লাগে না, কোনো তেল লাগবে না
যদি আপনার মনে হয় যে হইতেছে আমি একটু হালকা একটু তেল দিব, হ্যাঁ টেস্টের জন্য দেওয়া যাবে, কিন্তু তেলটা হচ্ছে আপনার শুষে নেবে।
টেস্টের জন্য। আচ্ছা দেখেন, তেল ছাড়া এইখানে কি আপনারা তেল দিচ্ছেন নাকি?
খুবই হেলদি। না, এখানে আমি তেল দিই নাই।
আচ্ছা দেখেন, আলু কিন্তু একদম ফ্রেশ, মানে অরিজিনালি কাটা আলু, কোনো ফ্রোজেন না। এই যে পাশে আলু দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই ডিভাইসটা ওপেন করে একটু দেখান।
আচ্ছা, এই যে দেখেন, এটা ম্যানুয়ালি কাজ করে দেখাচ্ছে, কারণ ওই ফোনে একটা ডিভাইসে কানেক্টেড হয়। ওকে, একশো আশি ডিগ্রি দেওয়া আছে, এখানে চাইলে বাড়াই দেওয়া যাবে।
এখন এখানে হচ্ছে আপনি চাইলে বাইরে যাবেন, এই যে এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন আপনি এখানে, এটার মাধ্যমে হচ্ছে আমি এই যে টাইম টাইম সেট করতে পারবো।
হ্যাঁ, এই যে টাইম।
আপনার যদি কমাই মত হয় আপনি যে কমাবেন, এই যে মাইনাস দেওয়া আছে এখানে।
আচ্ছা,
আপনার যদি মনে হয় বাড়াবো, এই যে প্লাস দেওয়া আছে, প্লাস বলতে পারতে পারবেন।
অপারেট করা তো একদম ইজি।
হ্যাঁ, একদম ইজি।
তারপরে এখন স্টার্ট কিভাবে দিবে?
এটা হচ্ছে আপনি এই যে, এই যেখানে পাশে রেড বাটনের পাশে যে সুইচটা আছে, এটা আপনি ক্লিক করলে অটো সুইচ চালু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ওই যে রেড বাটনটা চাপ দিয়ে দেন, স্টার্ট হয়ে যাক। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, স্টার্ট হওয়ার পরে সাউন্ড হয়েছে,
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা স্টার্ট হওয়ার পর পর এই যে গরম বাতাস, এই যে গরম বাতাস এই যে শুরু হয়ে গেছে। এই যে এটা হাত দিলে বোঝা যাবে যে এটা স্টার্ট হওয়ার পর মানে রান ফ্রাই যে হচ্ছে, এই যে বাতাস, বাতাস, হ্যাঁ বাতাস, এটা হাত বের হয়ে যাবে।
মানে আচ্ছা পিছন দিক দিয়ে বাতাসটা বের হবে। আচ্ছা, গরম বাতাসটা পিছন দিক দিয়ে বের হবে।
জি,
ওকে, আর এটার ক্যাপাসিটি কত লিটার? এটা ক্যাপাসিটিটা যদি একটু বলেন।
দেড় লিটার,
চার লিটার।
হ্যাঁ, আবার আমি বলি, এটার ক্যাপাসিটি কত লিটার?
চার লিটার,
চার লিটার। এইটাতে আপনার একটা যদি মুরগি গ্রিল করা হয়, কতটুকু সাইজের মুরগি গ্রিল করা যাবে?
দুই কেজি, দুই কেজি।
দুই কেজি পর্যন্ত মুরগি অনায়াসে গ্রিল করা যাবে। আচ্ছা, একটা মুরগি গ্রিল করার জন্য কতটুকু সময়ের প্রয়োজন হয়?
আপনার অটোমেটিক আপনার একটা মুরগি করার জন্য খুব বেশি লাগে না, তিরিশ মিনিটের ভিতরে হয়ে যায়, তার আগে হয়ে যায়। তিরিশ মিনিট দিলেই আপনার হয়ে যাবে,
আচ্ছা, মোটামুটি ভালো করার জন্য তিরিশ মিনিটের মতো লাগবে।
তিরিশ মিনিট হয়ে যায়। যদি কারো মনে হয় যে আমি হচ্ছে একদম ভিতর পর্যন্ত একটু পুড়ে খাবো, অনেকের ইচ্ছা হয় না ভিতর পর্যন্ত পুড়ে খাবো, একদম হাড় পর্যন্ত পুড়ে যাবে আপনার তিরিশ মিনিটে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় স্টপ থাকে, আর এটা রান্না হইতে থাকে, এটা মোটামুটি চলবে।
একটু বাড়াই দাও তাড়াতাড়ি হোক।
বাড়াই তো দেওয়া কে টেম্পারেচার কত?
না ওই সময়ের জন্য তো অপেক্ষা করা যাবে না।
তা একদম লাইভ চলতেছে
টেম্পারেচার বাড়ানো যায় না কম বেশি?
ও টেম্পারেচার এই যে এটা আমরা কমানো
কত পর্যন্ত উঠবে?
খাইরুল ভাই,
দুইশো।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো
এটা কার?
লাইভ চলতেছে খায়রুল ভাই।
জি আপু বলেন কি অবস্থা? এই তো শপে
তাহলে এটা কোন জায়গায় যাই অফ করছি?
ভিডিও ডিসকো ভিডিও ভিডিও হচ্ছে শপে এয়ার ফ্রায়ারে।
ওটা কি হইবো? আগে অটো টাইম দিয়ে আসে।
না হবে তো, ওই যে কমতাছে,
আমি একটু হালকা পাতলা
ওই যে টাইম কমতেছে,
আমি বেশি কথা বলি না, একটু একটু হালকা পাতলা একটু একটু।
কি বারো পর্যন্ত, কত পর্যন্ত দেওয়া যায়?
জিরো পর্যন্ত চলে যাবে।
জিরো হলে স্টপ হয়ে যাবে।
আর জিরো হলে অটোমেটিক।
আচ্ছা, এটা তো দেখতেছি ওয়াইফাই কানেক্টেড নাকি?
হ্যাঁ, ওয়াইফাই তো, এটা তো স্মার্ট মোবাইলের সাথে।
স্মার্ট মানে মোবাইলে রান্না হবে,
আপনার এটা হচ্ছে আপনি দুইটা জিনিস, এটা হচ্ছে স্মার্ট ভাবে চলতেছে আর এটা হচ্ছে অ্যানালগ ভাবে চলতেছে। দেখেন এটাতে ওয়াইফাই কানেক্ট নাই, বোঝানোর জন্য দুইভাবে হ্যাঁ
দুইভাবে চালাইতে পারবে। স্মার্ট মানে মোবাইলও চালাইতে পারবে আর হাতে অ্যানালগও, দুইটাই সিস্টেম। ওকে, আর তো প্রিভিয়াস এরকম একটা যদি আপনারা নিতে চান বা কন্ট্যাক্ট করতে চান, আপনি কিন্তু এই দুইটা নম্বর আপনারা যোগাযোগ করতে পারেন। যে তাদের ভিজিটিং কার্ড, এটা দোকানের নাম হচ্ছে সস্তাপণ্য ডট কম।
এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করলে
আর এটা কিন্তু গিফট আছে এটার সাথে, নয় হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু এটার সাথে একটা গিফট যাবে।
লেট হবে, লেট হবে
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো, আর সাথে একটা গিফট আছে।
হ্যাঁ, সাথে আমাদের সব থেকে যারা কিনবে তাদের জন্য গিফট আছে আলাদা।
গিফটটা আগে বলা যাবে না নাকি?
না, গিফটটা বলা যাবে না, তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট পাবে, স্পেশাল গিফট পাবে।
মানে এই সস্তাপন্ন দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা একটা গিফট পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিনলে স্পেশাল গিফট পাবে।
শুধু এটার সাথে স্পেশাল।
হ্যাঁ, শুধু এটার সাথে।
আচ্ছা, এফআইআর এর সাথে শুধু স্পেশাল গিফট থাকবে। যারা অর্ডার করতে চান, ওয়ারেন্টি আছে কতদিনের?
ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এক বছর।
এক বছর। ওকে, তো আজকে আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই করছি, আর হচ্ছে এখানে গ্রিল নাকি
ওই চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই, দুইটাই হচ্ছে। তো এটাতে তো কোনো তেল টেল লাগে না, এক্সট্রা কোনো তেল দিতে হয় না। যদি স্বাদের জন্য বা আপনি যদি দিতে চান, এই তেলটা কিন্তু এটা অটো শুষে নেবে।
না, কোনো তেলই লাগবে। এই যে দেখেন, এটা এই যে বের করা হয়েছে, বের করে, হ্যাঁ এটা অল্প কিছু সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি হয়ে গেল, তো ম্যাজিকের মতো মনে হচ্ছে।
এটা তো অলরেডি পনেরো মিনিট দেওয়া হয়েছে, আপনার এই যে তিন মিনিট গেছে, আর বারো মিনিট রিমেনিং আছে।
হুম।
টাইম যদি না দেন তাহলে তো হবে না। আর এই পাশে,
টাইমার সেট করা যাবে, আপনি বসে বসে মোবাইলে কন্ট্রোল করতে পারবে।
এই পাশে এই যে দেখেন,
এই যে চিকেন ফ্রাই দেখেন, একেবারে সুন্দর।
আমরা এটাতে আরো একটু দিয়ে দিই।
দুইটাই দিছে, আরো দিতে একটু বেশি কইরা দুইটা গেম দিছে।
আচ্ছা হোক, আমরা এটার মধ্যে আরো দিয়ে দিই।
যারা এয়ার ফেয়ার বা মানে খুঁজছিলেন একটু ডিজিটাল বা অ্যানালগ যেটাই বলেন, দুইভাবে কিন্তু দুইটা স্টেপে চালাতে পারবেন।
ঠিক আছে, কেমনে ধরছে
ডিজিটালভাবে মানে আপনি মোবাইলেও কিন্তু এটা কন্ট্রোল করা যাবে, মোবাইলে টাইমার সেট করা যাবে, মোবাইলে অন অফ করা যাবে।
ছোট করে
আপনি খুবই সুন্দর অত্যাধুনিক আর কি। যারা এটা সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চান, এই যে দুইটা নম্বর বা এদের ভিজিটিং কার্ডে যে দুইটা নম্বর দেওয়া আছে, আপনারা এই দুইটা নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা অর্ডার করতে চান ওই দুইটা নম্বরে শুধু অর্ডার করতে পারেন।
এটা দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? ছোট করে দিছি, হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে,
কয় মিনিট লাগবে চিকেন ফ্রাই করতে?
এই পনেরো ষোলো মিনিট।
পনেরো ষোলো মিনিট হয়ে যাচ্ছে। তো তো এটা চালু দিয়ে আপনারা ঘরের সংসারের যে কোনো কাজে করতে পারবেন।
হ্যাঁ, এটা অটো কাজ করবে।
এখানে যে টাইমার টাইমার সেট করা আছে, এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাচ্ছে। মানে আপনার যখন এটা হয়ে যাবে, হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে। আর এটা মোবাইলে সম্পূর্ণ হচ্ছে মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। আপনি খাটে বসে আছেন, এটা আপনার ওয়ার্ডের উপর রাখতে পারলেন বা ডাইনিং রুমে
এই যে এখানে গেলেন না,
অর্ডার করার যার
রাখতে পারলেন।
ধরেন যে আপনার এই যে এটা হইতেছে উপরে, ওই সময় এই জন্য আপনারটা কাজ করে নাই, পরে আমি দেখছি এই যে এখানে হইতেছে যে ইন
যখন একদম সরাসরি একদম মনে করেন যে ডাইরেক্টলি ইয়েতে আপনি যাবেন, এই যে অর্ডার করতে একটু পরে
কন্ট্যাক্ট করার জন্য এই দুইটা নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এই দুইটা নম্বরে।
প্রসেস লেখা আছে, এখানে যাবেন, এখানে যে দেখেন যে এখানে যদি
আর
এটা ওই
বলেন যে এখানে পোস্ট করে
দোকানের নাম তো আমি
এটা
দিবেন,
অলরেডি বলেছি, এটা হচ্ছে ভিজিটিং কার্ড বা এদের এই ভিজিটিং কার্ডটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ইয়ে সম্পূর্ণ স্টার্ট করা যায়,
হ্যাঁ
তা দোকানের নাম সস্তাপন্ন। সস্তাপন্ন মানে জিনিসের জিনিসও ভালো, দামে একটু কমে পাবেন। কত? নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
ছয় মিনিট গেছে, দশ মিনিট, ষোলো মিনিট গেছিলাম না, ষোলো মিনিট গেছিলাম, দশ মিনিট, ছয় মিনিট গেছে মাত্র।
হ্যাঁ, এরপরেরটা তো ই করবো, এরপরেরটা ওই যে এই, এই যে এটা যে ভাজা হয়ে যাবো না, ওইটা রেখে দেবো, আমরা কাঁচাটা দিয়ে ভিজিয়ে ভিডিও করবো, পরে ওই যে ভাজাটা এনে পরে দেখাই দেবো হয়ে গেছে।
একটু
এটা প্রথমটাই।
একদম সব কথা শুনে
আর এই মানুষটা লাইভে কিচ্ছু করে না, কিচ্ছু বলে না, পানি সব কাজ।
এই লোক লাইভে যাইবো,
আচ্ছা, এই যে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে অলরেডি, কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখছেন?
এটা হয়ে যাবে। এটা একবারে কাঁচা আলু না,
হ্যাঁ, আর
কি অবস্থা দেখি
মাত্র পাঁচ মিনিট হয়েছে।
এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে বের করছে, টাইম কিন্তু বন্ধ হয়েছিল, আবার দিছে টাইমে যে, হ্যাঁ
ওটু নিয়ে নিছে টাইমটা। ওকে,
ওইখান থেকে শুরু হবে।
আজকে শুধু ফ্রেঞ্চ ফ্রাইগুলা কে খাবে আঙ্কেল?
বাবা, দেখি দেখো।
চিকন করে দাও।
এটা কি একটু লবণ মরিচ মিক্স করে দিলে ভালো হতো না নাকি? কালারটা মানে লবণ হলুদের গুঁড়া, মানে ইচ্ছা করলে ওইভাবে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, যেভাবে মনে
সবার রুচি মতন, নিজের ইচ্ছা মতন।
হুম, দেখেন আটটা কাটেন না। এটা হচ্ছে ডিজিটাল অ্যানালগ, দুইটা স্টেপে আপনি চালাইতে পারলেন। এটা কত ওয়াটের ভাই? কত?
পনেরোশো বার
মাত্র পনেরোশো ওয়াটে। আপনার বাসায় যদি এরকম একটা এফআইআর থাকে, এফআইআর এরকম একটা এয়ার ফ্রায়ার থাকে আপনার বাসায়, যদি ছোট ছোট বেবি থাকে, তারা যদি কখনো ফ্রেঞ্চ ফ্রাই খেতে চায় বা চিকেন ফ্রাই খেতে চায়, আপনি কিন্তু খুব ইজিলি করে দিতে পারবেন। আপনি যখন তখন করে দিতে পারবেন। আপনি মনে করেন রাত্র দুইটা বাজে আপনার বাচ্চা আপনার কাছে খাবারের জন্য আবদার করছে, আপনি যদি ইচ্ছা করেন, আপনার যদি ধৈর্য থাকে, অবশ্যই দুইটা তিনটা বাজেও কিন্তু করতে পারবেন।
আপনি একটা নিয়ে
আপনি হোটেল রেস্টুরেন্ট থেকে আনার কোনো প্রয়োজন নেই। তো যারা এয়ার ফ্রায়ার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান, এই দুইটা নম্বরে কথা বলবেন, বা যারা অর্ডার করতে চান এই দুইটা নম্বরে অর্ডার করবেন।
আচ্ছা, নক দিলে যে কমাই দিব
দুইটা নম্বর আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আর প্রাইস দেওয়া অফার মানে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে অবশ্যই
আর এটা কিন্তু অ্যানালগ স্মার্ট, আপনি কিন্তু মোবাইলে কন্ট্রোল করা যাবে, মোবাইলে বসে বসে এটাতে রান্না করা যাবে।
এই সাত দিন, এই মাস পুরোটাই, এই দুই হাজার চব্বিশ
বিজয়
আপনারা যারা
চব্বিশ সাল পুরোটাই অফার।
যে ধরনের মানে ফ্রাই করতে চান, যে কোনো আইটেমের ফ্রাই করতে চান, আপনি কিন্তু এটার মাধ্যমে করতে পারবেন।
আমি বলবো যে এগুলো তো অনেক কম দামে পাওয়া যায়। বলবেন যে কম দামে তো পাওয়া যায়, কিন্তু আসলে কম দামি কোয়ালিটির সাথে তো মিলে না।
দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এমআই ব্র্যান্ডের, শাওমি এমআই ব্র্যান্ডের, ঠিক আছে?
যদি কেউ আপনারা নিতে চান এই দুইটা নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
এটার একটা খাবার এখানে দিয়ে
খালি বাটি খালি বাটি।
কত আরো সাত মিনিট আছে। আচ্ছা আমরা একটু দেখি। অলরেডি কিন্তু একদম দেখেন কত সুন্দর হয়ে গেছে।
দেখেন
আসলে আমরা রেস্টুরেন্ট বা হোটেল থেকে খাই, হ্যাঁ ফ্লেভারটা খুব সুন্দর আছে, একটা সুন্দর একটা স্মাইল আসছে।
সেন্ট তো সুন্দর বেরোইছে, এটা ফার্স্টে দিছিলাম।
আপনি আরো বাসার মধ্যে আরো সুন্দরভাবে করতে পারবেন। আসলে বাইরে তো দোকানে করে দেখাচ্ছে, বাসার মধ্যে কিন্তু আরো সুন্দরভাবে গুছিয়ে করা যায়।
ওয়াশ করা একদম ইজি। হ্যাঁ, আমি জিজ্ঞেস করবো ওয়াশ করা, আর বলবেন যে এইটার পাখার নিচে একটা ফাইবার নেট দেওয়া আছে, ফাইবার না ওই আপনার মানে ভালো একটা নেট দেওয়া আছে, যার জন্য তাপটা সরাসরি খাদ্যে যায় পড়বে না, খাদ্যে কোনো ধরনের ডিফারেন্ট হবে না, কোয়ালিটি স্বাদ চেঞ্জ হবে না। আর অন্যান্য যেগুলো আপনার কিনতে পাবেন সেগুলোর মধ্যে আপনার ওই নেটটা থাকে না, যার জন্য তাপটা সরাসরি আপনার খাবারে যায়, খাবারের স্বাদটা নষ্ট করে। তো এটাতে একুরেট স্বাদ পাবেন। আর এত দাম দিয়ে এটা কেন নেবেন? কারণ এটা এক নম্বর হচ্ছে কোয়ালিটি, এমআই ব্র্যান্ডের খুব ভালো কোয়ালিটি, দুই নম্বর হলো স্মার্ট, তিন নম্বর হলো কথা এবং কাজে দুইটাতে মিল আছে। যেমন এটা পনেরো মিনিট পরে বন্ধ হবে, ঠিক পনেরো মিনিট পরে অটোমেটিক অফ হয়ে যাবে। অন্যান্য ইয়ার প্রায় পনেরো মিনিট মানে চল্লিশ মিনিটেও শেষ হয় না, বন্ধ হয় না। ঠিক আছে?
এটাতে আপনি টাইমার সেট করে আপনার ঘরের আনুষঙ্গিক অন্যান্য কাজগুলো কিন্তু করতে পারবেন। আপনি মনে করেন শীত পড়ে গেছে, আপনি কম্বলের নিচে শুয়ে শুয়ে মোবাইলে কন্ট্রোল করা যাবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শীতের দিন কম্বল থেকে বেরিয়ে যাবে।
আর আপনি যদি মনে করেন যে মোবাইলে আপনি কন্ট্রোল করবেন না, আপনি হাতে চালাবেন।
রাইস কুকারে ভিডিও দিলে আলামিন ভাই চাউল নিয়ে আসতে হয়, ওরা তো চলে যাবো বন্ধ করে।
না, ওই
হ্যাঁ
রান্না করবো।
সুন্দর একটা ঘ্রাণ বের হইছে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
থাকে।
আমরা হ্যাঁ
সব চাইনা ফ্রম তুমি দাও।
আমরা আমরা বানাতে পারছি না, আমার অভিমান
আমার
কি খবর? পাঁচ মিনিট আছে।
ফ্রেঞ্চ ফ্রাই হইতে টাইম লাগে। গরম বাতাসটা পিছন দিক দিয়ে বের হবে। ওকে, আর এটা ক্যাপাসিটি কত লিটার? এটা ক্যাপাসিটিটা যদি একটু বলেন। আবার এটা ক্যাপাসিটি কত লিটার?
চার লিটার।
চার লিটার। এইটাতে আপনার একটা যদি মুরগি গ্রিল করা হয়, কতটুকু সাইজের মুরগি? হয়েছে ভিডিও মোটামুটি হয়েছে।
যারা বাসায় বসে ফ্রাই করে খেতে চান, ফ্রাই বলতে আপনি ফ্রেঞ্চ ফ্রাই বলেন, চিকেন ফ্রাই বলেন, যে কোনো ধরনের ফ্রাই করতে চান, আপনারা কিন্তু এরকম একটা এয়ার ফ্রায়ার আপনার বাসায় রাখতে পারেন।
হ্যাঁ, সকল খাবার। ও এই যে হয়ে গেছে,
দেখি তো একটু কালারটা, ওয়াও, খুব সুন্দর একটা কালার আছে দেখেন।
দেখো তো,
আপনি এটার সাথে যারা করবেন বাসা বাড়িতে, আপনি একটু হলুদ দিতে পারেন, আপনি একটু মরিচের গুঁড়া মিক্স করতে পারেন, তাহলে আরো জিনিসটা সুন্দর হবে। আমরা যেহেতু দোকানে করছি আসলে,
খাইয়ে দেখাবেন যে সেই টেস্ট।
দেখেন
তারপর ওই যে ইয়া,
তেল ছাড়া রান্না, আপনি এটাতে তেলের কোনো প্রয়োজন নেই।
এক ফোঁটা তেল নাই,
যদি আপনি তেল দেন, তেলটাকে, হ্যাঁ
গরম ধরা যাচ্ছে না।
গরম না,
সেই
ইয়া দেন কই বলবা কি ইয়া যে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এখন আমরা নেক্সট
বিসমিল্লাহ ছাড়া খেয়েছেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে ঢালবা, এটার মধ্যে ঢেলে দিয়া
আরে না, বের করে বের করে
আচ্ছা, আমাদের কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে, এখন চিকেন ফ্রাইটা একটু সময় লাগবে।
এই যে এখন ভিডিও হলে কি জানেন, আমি স্ক্রিপ্টেড বলি, আপনি শুরু করবেন।
লবণ দেন,
একটু লবণ মাখো
লবণ একটু মাখায় দেওয়া লাগবে,
দেন।
লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া থাকলে, হলুদের গুঁড়া দিলে আর একটু কালারটা সুন্দর আসবে, হালকা একটু।
আরে লবণ দিয়ে খাইলে ওরা তো লবণ দিয়ে মাখায় রাখে, আর হচ্ছে সিদ্ধ করে।
হ্যাঁ, একটু লবণ দিতে পারেন আপনি আপনার মতো তৈরি করে, মানে এটা মিক্স করে নিতে পারেন। আর ফ্রেঞ্চ ফ্রাই করার আগে একটু লবণ মিক্স করে আপনি আধা ঘন্টা এক ঘন্টা একটু ফ্রিজে রাখলেন, ফ্রিজ থেকে নামাই করলে সবচেয়ে ভালো হয়। মানে ফ্রিজ ফ্রিজিং এর জিনিসটা ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর আসে। তো এখানে যেহেতু আমরা দোকানে করে দেখাচ্ছি, আসলে তাৎক্ষণিক আসলে করে দেখাচ্ছি, হয়তো কালারটা একটু।
শোনেন, এখন বলবেন যে আমরা যে টাইমারটা সেট করে দিছিলাম পনেরো মিনিট করে, আমরা আগে চেক করে দেখি, আশা করি পনেরো মিনিট আগেই হয়ে যাবে।
আমাদের চিকেন চিকেন কিন্তু প্রায় তিন মিনিট আর অপেক্ষা করতে হচ্ছে।
তখন চেক করে না, ওয়াও অনেক সুন্দর, দেখেন কালার কিন্তু চলে আসে এবং অলরেডি হয়ে গেছে।
দেখেন, এটা কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে, সম্পূর্ণ মোবাইলে এটা কন্ট্রোল। আর ওইটা হচ্ছে হাতে, মানে অ্যানালগ।
ঠিক আছে, কাটা চামচ আরেকটা দাও, ওটা ওইটা গোতা দিয়ে দিয়ে
স্মার্ট এয়ার ফ্রায়ার, আপনি যদি একটা স্মার্ট এয়ার ফ্রায়ার বাসায় থাকে, আপনার আর রেস্টুরেন্ট থেকে
সব হারাই গেছে।
আর একদম
চিকেন ফ্রাই করতে, চিকেন ফ্রাই কিনে খেতে হবে না, আপনি ফ্রেঞ্চ ফ্রাইও করতে হবে না, সব কিছু আপনি বাসায় বসে আপনি খেতে পারবেন।
তাহলে কাটা চামচ ওটা দিয়ে গোতা দিয়ে।
আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, যদি বাসায় ছোট ছোট বেবি থাকে, তাদেরকেও আপনি একটা স্পেশাল একটা গিফট।
আচ্ছা আয়া পড়েন, আয়া পড়েন, হয়েছে আরেকটা সব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি ওইদিকে থাকবেন, আমি জিজ্ঞেস করবো, আপনি বলবেন, আমি না, আমি ওয়ান টু থ্রি বলবো, আপনি বলবেন যে আমরা পনেরো মিনিট করে টাইম সেট করে দিয়েছিলাম, অলরেডি এটা দুই মিনিট, ওটা তিন মিনিট আছে, আমরা দেখে নিই যে আসলে এটা কতটুকু হয়েছে। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
আমরা হচ্ছে পনেরো মিনিট করে সেট করে দিয়েছিলাম। এইখানে দিয়েছিলাম মাংস, আর এখানে দিয়েছিলাম আপনার আলু। তো অলরেডি হচ্ছে মাংসটা দুই মিনিট আছে আর আর আলুটা আছে তিন মিনিট। তো ওখানে আমি বের করে দেখবো এটা হয়েছে কিনা।
আচ্ছা একটু আমরা দেখি যে আসলে কতটুকু হইলো। হ্যাঁ,
এই দেখেন অলরেডি কিন্তু হয়ে আসছে, দেখছেন হয়ে গেছে কিন্তু, অলরেডি হয়ে গেছে, কালার চলে আসছে, দেখেন একটা স্মেলও চলে আসছে কিন্তু।
ওয়াও অনেক সুন্দর কালার চলে আসে। আচ্ছা আপনার এই যে ইয়া স্মেলও তো অনেক সুন্দর বের হয়েছে, দেখছেন অনেক সুন্দর, আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অল্প সময়ের ভিতরে হয়ে গেছে, অলরেডি আরো দুই মিনিট আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি এখন আলুটাও দেখাচ্ছি।
আচ্ছা এই পাশে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেখি, ফ্রেঞ্চ ফ্রাই তো পনেরো, ওয়াও অনেক সুন্দর, এটা একদম হয়ে গেছে।
এই দেখেন হয়ে গেছে।
দেখেন একটু ঢেলে দেখান তো,
ঢেলে কেন আমি আপনাকে একদম টেস্ট করে দেখাচ্ছি।
টেস্ট করে দেখেন। আচ্ছা এই যে দেখেন এই এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আপনার ফ্রোজেন না, কারণ অনেকেই যে ফ্রিজে রাখে ফ্রোজেন যে কাজী গ্রুপের কিনতে পাওয়া যায় ওই টাইপের না, এটা হচ্ছে ডিরেক্ট আলু থেকে না, এই যে কাঁচা আলু, কাঁচা আলু থেকে।
একদম কাঁচা আলু, একদম বাজার থেকে কিনে আনা।
তো সেই জিনিসটা কিন্তু এখানে হয়ে গেছে কত মিনিট? এগারো মিনিট। পনেরো মিনিট দিছিলেন, তিন মিনিট আছে।
লাগে নাই। হ্যাঁ
আচ্ছা এগারো মিনিটে কিন্তু হয়ে গেছে। দেখি একটা খেয়ে দেখেন।
এই দেখেন।
একদম গরম, দেখুন ধোয়া বেরোচ্ছে। তো এই দেখছেন কি সুন্দর হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ, অল্প সময়ের ভিতরে হয়ে গেছে, কোনো প্রকার তেল ছাড়া। টেস্ট কি ঠিক আছে?
সেই স্বাদ।
আচ্ছা দেখেন কোনো প্রকার কিন্তু তেল লাগে নাই, এখানে কোনো তেল এক ফোঁটাও লাগে নাই। এই যে এই পাশে আরো প্রসেস করা হয়েছে, এগুলোও করা হবে, এগুলোও তেল লাগবে না। আর এখানে সবগুলো দেয়া হয় নাই, কারণ আরো একটা ভিডিও করা হবে এর জন্য। আচ্ছা এটা একটু দেখি, আবার একটু দেখি। আচ্ছা আপু, এটার ওয়ারেন্টি তাহলে কতদিন থাকছে?
এটা আমরা নেক্সট
এক বছরের,
এক বছরের
দিব।
এক বছর কোনো সমস্যা আপনার আমার কাছে নিয়ে আসবেন।
ওয়ারেন্টি থাকবে না? আচ্ছা এক বছরের। আর এটা ওয়াশ করার সিস্টেমটা একটু বলে দেন কিভাবে পরিষ্কার করবে।
ওয়াশ করাও একদম ইজি।
আচ্ছা ওয়াশ করাও একদম ইজি না?
হুম,
আর এটা রান্নার সময় কিন্তু এই পুরো এই চেম্বারটাই গরম থাকবে, এটা গরম থাকবে, এটা একটু সাবধানে ধরবেন।
হ্যাঁ
আর ধরার জন্য তো হাতাল আছেই।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এই হচ্ছে গিয়া আপনার এমআই এর ওয়াইফ কি এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ার, হ্যাঁ,
তো এটা স্মার্ট সিস্টেমে চলে। আর এই ডিভাইসটা প্রাইস কত রাখবেন?
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ আপনার শপে এসে নিয়ে যায় সেক্ষেত্রে কোনো অফার ডিসকাউন্ট কোনো কিছু আছে কিনা?
আমাদের অফার চলতেছে ভাইয়া, আমাদের হচ্ছে বছরের লাস্ট মাস, এটা আপনি সবাই জানেন, সেই উপলক্ষে আমাদের অফার চলতেছে।
হ্যাঁ, বছরের শেষ।
এই অফারে সেল করতেছে এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অফারে নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা। এখন কেউ যদি এটা পারচেস করে কোনো গিফট দিবেন না ওনাদের?
অবশ্যই গিফট দিব।
আচ্ছা সস্তা পণ্য থেকে এই মাসে যদি কেউ কিনে এটা সেক্ষেত্রে গিফট পাবে।
আপনি অনলাইন অফলাইন যেখান থেকে অর্ডার করেন না কেন ভাইয়া, আপনি গিফট পাবেন আমাদের থেকে।
আচ্ছা অনলাইন অফলাইন যে কোথাও আপনারা অর্ডার করলে কিন্তু গিফট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এমআই ব্র্যান্ডের, এমআই ব্র্যান্ডের প্রোডাক্ট এমনিতেই আসলে ভালো, তো কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে গেলে প্রাইস একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক। আচ্ছা তো যার পছন্দ, যারা নিতে চান তারা স্ক্রিনশট রাখেন, সস্তাপণ্য dot com, shop number twenty seven, fourth floor, Biswas বিল্ডার্সের পাঁচতলায়। এইখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। কয় মিনিট হইলো? আচ্ছা ঠিক আছে, এই যে এখন ভিডিও হবে।
এটা এটা।